আমার নবী আপনার নবী রে পুরুষের জন্য শুধু রহমত হয়ে আসে নাই, আমার মা বোনদের জন্য রহমত। আমার মা বোনেরা আইছে না নাই? হ্যাঁ আইছে দুই একজন। ও প্যান্ডেল পূজায় মাশাল্লাহ। আঙ্গরে মা বোনেরা কিন্তু পুরুষের আগে জান্নাতে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কের আগে জান্নাতে? মা বোনেরা সবার আগে জান্নাতে যাবে। মা বোনদের নেকি বেশি, কিন্তু ক্ষয় করতে দেরি করে না। কি করতে দেরি করে না? ক্ষয় করতে দেরি করে না। তার মানে কিবা করে ক্ষয় করে তাকে জানেন? নেকি সদকা খায়রাত রোজার ভিতরে কোন মা বোনেরা বেশি না কম? আরো জোরে বলেন, বেশি। তো আমার মা বোনদের মাধ্যমে আমি যে একটা কথা বললাম যে ওরা ক্ষয় করতে দেরি করে না, মানে এক বছরের তাই এক কূপ বসনেই সেজদা দেয়। কয় বসনে সেজদা দেয়? ওই যে দেখেন না, সারা সপ্তাহ তার গল্প করার জন্য দুই চারজন একখানে পা নাই, আজকে একটু চান্স পাইছে, একখানে ব্যক্তি হয়েছে ধ্যান গা যার যার মতো খুলে নিছে বস্তা, কেরা কয়টা কয়ারে। এদিকে হুজুর যে বয়ান করতেছে ওটা বাত, ওর বয়ানটাই আগে। কথা কন না ঠিক না নাই? মা বোনদের বয়ানটাই আগে। হাই হাই, শ্বশুর শাশুড়ির বদনাম তো ওটা কয়াই যায় না। আল্লাহ মাফ করুক, হেসা মেশা যার কামাই খায়, যে আইনা না দিলি পায় না, তারটা নিয়েও ধ্যান গা বইছে। কথা বলেন ঠিক না নাই? আরো জোরে বলেন। হ্যাঁ, কেমন বদনাম তা কি জানেন? এই যে হাউস করে একটা কাপড় চাইছিল স্বামীর কাছে। তো স্বামীর কাছে যখন হাউস একটা কাপড় চাইছে, বাজারের থেকে কাপড় একটা আইনা দিছে। আনা দেওয়ার পরেই দেখবেন আঙ্গুর মা বোনদের কতগুলো অভ্যাস আছে, কইছিল যে নাল ডাইনো গো, নাল ডাইনো, নালডা। তার বাজারে যা দেখে নালটার দাম হলো কম, এই নীলাটার দাম হলো বেশি। কোনটার দাম বেশি? নীলাটার দাম বেশি। তেমন স্বামী কইতেছে এটার দাম হলো কম, তো নালটা নিমু না, নীলাটাই নিয়ে যাই, এটার দাম বেশি আছে, দেখতেও ভালো দেখা যায়। এবার বাজারের থেকে নিয়ে আইছে, আয়না ঘেরা যেই মাত্র দিছে না, হাতে নেও, তুমি কাপড় আনবার নাকি কইছিলা, আমি একটা কাপড় নিয়ে আইলাম হাউস করে তোমার জন্য, ধরো তুমি এটা পিন্দো। এখন হাতে নিয়ে দেখে যেটা আনবার দিছিল ওটা তো আনে নাই, আনছে হইল নীলাটা। এবার দেখবেন কত কত মা বোনদের অভ্যাস আছে, এবার কি কয় তা কি জানেন? ওই কাপড়টা হাতের মধ্যে নিয়া মুখটা তো একদম ছাগলের মতো বানায়া, কার মতো? ছাগলের মতো বানাইয়া এবার দেখবেন মাইকুসে থুক আর আলমারির মধ্যে থুক, আর থুতে চার করতে চার করতে, হ্যাঁ জীবনেই সুখ হইল না, জীবনেই সুখ হইল না, আজকে আবার সুখ হব, আজকে আবার সুখ হব, আমার এত বড় কপাল হব তো, আমার এত বড় কপাল হব তো, আমার জামাইয়ে ভালো একটা কাপড় এনে দিব। কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ, আপনার নবী আমার নবীরে সবার জন্য রহমত, সবার জন্য রহমত, শুধুমাত্র গাছ বৃক্ষ তরুণতার জন্য রহমত নাই। আপনারা নাম শুনেছেন দাহিয়া কালবির সন্তান একটি মেয়ে ছিল রে, যার নাম হলো উম্মে জামিল। যার নাম কি? উম্মে জামিলা। আমার মা বোনেরা ও ভাইয়েরা শুনেন, এই উম্মে জামিলের কথা হাদিসের মাধ্যমে, বুখারীর মাধ্যমে রে বারবার করে তেলাওয়াত করা হয়েছে। যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন বারবার করে আসতো, হযরতে দাহিয়া কালবির শুরুতে কিতাবে এসেছেন 70 বার তার আকার ধরে এসেছিল তোমার আমার নবীর দরবারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কতবার আসছিলেন? 70 বার। বারবার করে জিবরিল আমিন দাহিয়া কালবির আকার ধরছে। কার আকার ধরছে? দাহিয়া কালবি একজন সাহাবা ছিল, যে নাকি নিজের সন্তানকে, নিজের মেয়েকে, জিন্দা মেয়েকে দাফন করেছিলেন, পাথর দিয়ে মেরে মেরে মাটি দিয়ে ঢেকে রাখছিলেন। ওই দাহিয়া কালবির সুরতে জিবরিল আমিন একবার দুইবার নয়, 70 বার করে আসছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তোমার আমার নবীকে, তোমার আমার রাসূলকে আমার আল্লাহ এমনভাবে রহমত স্বরূপ নাজিল করে দিলেন। এ বন্ধুগণ, আমার তোমার নবী এমন দয়ালু রে, এমন দয়ালু ছিল, মানুষ নাকি যখন ক্ষুধার্ত অবস্থায় থাকতো, তোমার আমার রাসূলের দরবারে যখন নাকি কোনো মানুষে যায় ভিক্ষুকের মতো হাত পাতত, তোমার আমার রাসূল কোনোদিন তার হাতকে ঘুরে দেয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই জন্য আমার আল্লাহ বললেন, আমি আমার রাসূলকে রহমত হিসেবে জগতের মাধ্যমে পাঠিয়ে দিলাম। যেই দাহিয়া কালবের কথা বলতেছিলাম, উম্মে জামিল আগের দিনে আমার বন্ধুগণ, মেয়ে সন্তান যদি কারো ঘরে হয়েছে রে, কারো ঘরে যদি আমার আল্লাহ মেয়ে সন্তান দান করেছে, কারো ঘরে যদি আল্লাহ মেয়ে সন্তান দিয়েছে, তাহলে পুরুষের পক্ষে, বাবার পক্ষে বড় লজ্জিতি কথা ছিল, বড় লজ্জা পাইতো যে আমার ঘরে মেয়ে হয়েছে। মানুষের সামনে মুখ দেখাইতো না, মুখ ঢাইকা রাখতো। যেমন আমার দেশে অনেক ভাইয়েরা বা পুরুষেরা আছে, মেয়ে যদি হয় তাহলে দেখবেন আর কোনো খবর রাখে না। কতক্ষণ ঠিক না নাই? আর জোরে বলেন। হালাকে একটা মেয়ের জন্য নয়, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ছেলের জন্য জান্নাতের কথা বলা যায় নাই। এক সময় আল্লাহ রসুল বললেন, যার ঘরে একটা মেয়ে হবে আমার আল্লাহ তার জন্য একটা জান্নাত দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা মেয়ে? এক মেয়ে একটা জান্নাত। তো এক সাহাবা দাঁড়িয়ে গেলেন জোশেতে, ওর আবার দুই মেয়ে। কয়টা মেয়ে? দুইটা মেয়ে, দুইটা গেদি। দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমি হইলাম দুই মেয়ের বাবা। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার জন্য দুইটা জান্নাত। তিনজন আলা এবার দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমার তিনটা মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার জন্য তিনটা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আরেকজন চারজন আলা আছে, উনিও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চারজন, আমার চারজন। আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যত মেয়ে তত তুমি জান্নাতের অধিকারী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, মেয়ে লোক কেমন করে জান্নাতের অধিকারী হবে? জুনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে দুনিয়ার মানুষ, কেউ যদি তোমার একটা মেয়েকে দিনী শিক্ষা যদি তুমি দিতে পাও, দিনী শিক্ষা যদি তখন তুমি দাও, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, ফিতরা, এলেমের সম্পর্কে, দিন সম্পর্কে একটা মেয়েকে যদি তুমি শিক্ষিত বানাতে পারো রে, আমার আল্লাহ ওই মেয়ের খাতিরে তোমাকে জান্নাতি দান করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু এই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, তোমার একটা মেয়ে যদি ডাক্তার বানাও তোমার জন্য জান্নাত, তোমার একটা মেয়ে যদি ইঞ্জিনিয়ার বানাতে পারো তাহলে জান্নাত। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি একটা মেয়েকে দিনদার ইমানদার যদি তুমি বানা যেতে পারো তাহলে তুমি একটা জান্নাতের অধিকারী।
কিন্তু কোনো একটা মেয়ে যদি আমাদের দেশে কোনো মেয়ে যদি আলিমা হয়, তার জন্য গলার মালায় কেউ দেয় না। হ্যাঁ, একজনে মেট্রিক পাস করছে, ওরে বাবা, লাইন ধরছে গলায় মালা দিবার জন্যে। কথা কয় না মানুষ, কথা কয় না গা। মেট্রিক পাস করছে, কার বেটি? কয় হাজি সাহেবের বেটি, মেট্রিক পাস করছে। তোর হাতে কি? কয় এটা ফুলের মালা। কি করবি? কয় মেট্রিক পাস করছে হাজি সাহেবের বেটি, গলায় দেওয়া লাগবো। হালাকে এই গ্রামে একজন আলিমা হয়ে আসছে বাইরের থেকে লেখাপড়া করে, তাকে কেউ গলার মালা দেয় না। শোনা রাখে আমার বন্ধুগণ, এই জগতের মাধ্যমে রে একটা মেয়ে যদি আলিমা বানাতে পারো রে আমার বন্ধুগণ, একটা মেয়েকে যদি তুমি আলিমা বানাও, পুরুষ হইলে তো হয় আলিম, আর মেয়েকে বলা হয় আলিমা। একটা মেয়েকে যদি তুমি টাইটেল পাস করাতে পারো, একটা মেয়েকে যদি তুমি টাইটেল পাস করাতে পারো রে, একটা 70 জন আলিমের যে দাম, 70 জন ওলামার যে সমস্ত দাম হবে রে, এই 70 জন ওলামার যেই একটা পাল্লায় তুলে দিলে যত ওজন হবে, একটা মা, একটা খালা, একটা ফুবু, একটা বোন রে যদি দিনদার হয়ে যায়, ইমানদার হয়ে যায়, আলিমা যদি হয়ে যায়, এই 70 জন আলিমের চাইতে এই একটা খালা ফুবুর দাম বেশি। সুবহানাল্লাহ বাড়তে যা কইন। তাহলে মেয়ের দাম আছে? কথা কন না কেন? কারা কারা মেয়ের বাবা আছি হাত তুলে দেখাই। এই তুই বিয়েই করস না, তুই মেয়ের বাবা হইলি কেমনে? দেখছেন না, এই দুইটা, এই দুইটা, এই দুইটা দেন না কেউ হাত তুলছে। ও অগরও আশা আছে, হুজুর দোয়া করবেন, আমারও যদি বিয়া শাদী পরে যদি মেয়ে দেয় ইনশাল্লাহ আমারও আশা আছে। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, ও দোস্তগণ শুনে রাখেন, একটা মেয়ের কত দাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মাধ্যমে সর্বপ্রথম যাকে দামি বানাইয়াছে রে, তার নাম হলো মেয়ে মানুষ। এই দুনিয়ার মাধ্যমে কোন পুরুষের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা নিয়ামত দেয় নাই, চারটা পুরস্কার দেওয়া হয় নাই, কোনো আলিমের জন্য দেয় নাই, কোনো মুফতির জন্য দেয় নাই, কোনো মুহাদ্দিসের জন্য দেয় নাই, কোনো পীর সাহেবের জন্য দেয় নাই, কোনো আল্লাহওয়ালার জন্য দেয় নাই। যদি আমার আল্লাহ চারটা পুরস্কার দিয়েছে, সেটা হইল একমাত্র মেয়ের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আবার এই কত কত বেইমানের আছে, কয় মেয়ের তো দাম নাই। কথা কন না কেন? মেয়ে লোকের কি নাই? কথা চলবে না চামু আপনাদের কাছে?
চলবে, চলবে, চলেই থাকবে, চলবে,
চলবে? কেরা কেরা শুনবেন?
সবাই শুনবে।
মাশাআল্লাহ। তো নিজের জায়গায় আসছি তো জলসা করার জন্য, তো কয়া তো জুত পাইতেছি না, একটু সরম সরমও করে, বুঝেন না? তবে না করলে তো চলে না। শুনতেছেন তো ইনশাল্লাহ নাকি? সবাই দিল দিয়ে শুনতেছেন না আবার কেউ বেজার হয়ে শুনতেছেন? আমার বন্ধুগণ ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ পাক চারটা নিয়ামতের ইনাম, চারটা পুরস্কারের অধিকার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ের জন্য দান করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মুফতি মুহাদ্দিসের জন্য চারটা ইনাম দিল না রে। যদি ইনাম দিয়েছে তাহলে মেয়ের জন্য, সেই ইনামের অধিকার সর্বপ্রথম একটা যে মেয়ে পাইল, সেই মেয়েটার নাম বলবো কি বাবা?
বলেন, বলেন।
কেরা কেরা শুনবেন হাত তুলে দেখান। না রে তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জমিনের মাধ্যমে একটা মেয়েকে আমার আল্লাহ চারটার অধিকারী দান করেছেন। কিন্তু তারপরে আর যত মেয়ে মানুষ আসবে তিনটার অধিকারী হবে রে, চারটার অধিকারী পাবে না। সেই মেয়েটার নাম কি? সেই মেয়েটার নাম ছিল তোমার আমার মা খাদিজাতুল কুবরা। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া, প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। ওহো দয়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া, ওই প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা।
সুবহানাল্লাহ কোন না? আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বললেন, একজন মেয়েকে দিয়েছি, তার নাম হলো খাদিজাতুল কুবরা। কেমন করে এই নিয়ামতের অধিকার হলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাতুল কুবরাকে চারটা নিয়ামত দিলেন। একটা হলো মিনান নাবিয়িন, ওয়া দ্বিতীয় হলো ওয়াস সিদ্দিকিন, তৃতীয় হলো ওয়াস শুহাদা, চতুর্থ নামটা হলো ওয়াস সলিহিন। এই চারটারই অধিকারী শুধুমাত্র খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ ভাইয়েরা, এই মেয়ে লোকের দোয়া আমার আল্লাহর কাছে কবুল বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। পুরুষের চাইতে রে, পুরুষের চাইতে মেয়েদের দোয়া কবুল বেশি।